আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজই প্রথম আমি লাইভে আসলাম। আজকে আমি কথা বলবো কবি কাজী নজরুল ইসলামের তার একটা চিঠি নিয়ে। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাকে জানাবেন। কবি কাজী নজরুল ইসলাম তিনি তার প্রথম স্ত্রী নার্গিস আশা খানম, সৈয়দা খাতুন, তাকে একটি চিঠি লিখেছিল।
এইটার তার প্রথম এবং শেষ চিঠি ছিল। আর নার্গিস কবি কাজী নজরুল ইসলামের প্রথম স্ত্রী। নার্গিস বর্তমান কুমিল্লা জেলার মুরাদনগর থানার দৌলতপুর গ্রামের খাবাড়ির আসমাতুন নেসার মেয়ে। তার পিতার নাম মুন্সী আব্দুল খালেক। এই চিঠিটা পড়ার আগে আমি এই নার্গিস সম্পর্কে কিছু বলছি, কারণ এটা না বললে চিঠিটা উপলব্ধি করা, পুরোপুরি উপলব্ধি করতে পারবেন না। যার কারণে আমি চিঠিটা পড়ার আগে এই নার্গিস আশার খানম সৈয়দা খাতুন তার সম্পর্কে কিছু বলছি। আর এই নার্গিস আশার খানম, তার পিতার নাম মুন্সী আব্দুল খালেক। নার্গিসের মামা আলী আকবর খান নজরুলের সাথে কলকাতায় পাশাপাশি থাকতেন। তিনি নজরুলকে তার বাড়ি কুমিল্লায় নিয়ে যান 1921 সালে। সেখানে থাকাকালীন কবি নার্গিসের প্রেমে পড়েন। কবির প্রেমে পড়েন নার্গিসও। 1328 বঙ্গাব্দ 3 আষাঢ় শুক্রবার কবির সাথে নার্গিসের বিয়ের দিন ধার্য হয়। সেদিন বিয়ের সব কাজ সম্পন্ন হলেও এই নিয়ে ঐতিহাসিকদের কিছু দ্বিমত পোষণ আছে। নজরুল বাসর সম্পন্ন না করেই কারো কারো মতে বাসরের পরের দিন প্রাতে মানে সকালে নার্গিসকে ছেড়ে দৌলতপুর ত্যাগ করেন। এরপর নার্গিসের সাথে নজরুলের দেখা হয় দীর্ঘ 15 বছর পর। তখন তাদের আনুষ্ঠানিক বিবাহ বিচ্ছেদ ঘটে। কবি আজিজুল হাকিমের সাথে নার্গিসের দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয়। কবি আজিজুল হাকিমের সাথে নার্গিসের দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয়। তো দৌলতপুর থেকে চলে আসার পর নার্গিস 15 বছর পর্যন্ত নজরুলকে অব্যাহতভাবে চিঠি লিখেছিলেন। অভিমানী কবি সেসব চিঠির উত্তর দেননি।
নার্গিসের প্রতিটি চিঠির জবাব ছিল কবির লেখা অসংখ্য গীতি কবিতা। কাজী নজরুল ইসলাম যে কবিতাগুলো লিখেছে সেগুলোর মাধ্যমেই তিনি নার্গিসের চিঠির উত্তর দিয়েছেন, কিন্তু নার্গিসকে কোনো চিঠি লেখেনি। 15 বছর অনবদ্য চিঠি লিখে গেছে নার্গিস আশার খানম, কিন্তু নজরুল ইসলাম তার কোনো চিঠির উত্তরই দেননি। কিন্তু সেগুলোর উত্তর আসলে তিনি দিয়েছেন তার গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে, অসংখ্য গীতি কবিতার মাধ্যমে। নার্গিস কবি জীবন থেকে আপাতত অদৃশ্য হলেও প্রকৃত অর্থে আরো গভীরভাবে ফিরে এসেছেন অসংখ্যবার কবির অসংখ্য গানে, কবিতায় আর স্মৃতির চারণায়। কাজী নজরুল ইসলাম দ্রোহ আর প্রেমের কবি হিসেবে প্রতিষ্ঠার পেছনে যার অদৃশ্য অবদান সবচেয়ে বেশি, তিনি নিঃসন্দেহে কবির প্রথম প্রেম, প্রথমা স্ত্রী নার্গিস আশার খানম। ছায়ানট, পূবের হাওয়া, চক্রবাক সহ কবির অসংখ্য গান, কবিতা এর জাজ্বল্য প্রমাণ। কবি অভিমান ভুলেছিলেন কিনা তা আজও রহস্য। তবে 15 বছর পর কবি নার্গিসকে উদ্দেশ্য করে চিঠি লেখেন তার প্রথম ও শেষ চিঠি। বাংলা সাহিত্যে এ চিঠি অতুলনীয়। তো এই চিঠিটি আমি এখন পাঠ করব। যদিও বর্তমান সময়ে এইগুলা মানুষ ওইভাবে দেখে না বা জানতেও চায় না। হয়তো অনেকে আছে জানতে চায় বা এগুলো নিয়ে অনেকেই হয়তো গবেষণা করে, কিন্তু এইগুলা আগের চেয়ে অনেকটা কমে এসেছে। এইগুলা কেউ আর হয়তো পড়েও না, দেখেও না, জানেও না। কিন্তু আমার কাছে মনে হলো হয়তো কিছু মানুষ আছে তারা এসব খুঁজে এখনো, জানতে চায় এখনো। তো এই বিষয়গুলাই নিয়ে আমি মাঝে মধ্যেই ভিডিও করব, কথা বলবো। আজকে এটাই আমার প্রথম লাইভে আসা, হয়তো ভুল হতে পারে, অনেক কিছুই জানি না, শিখার মধ্যে আছি, হয়তো আর পরবর্তীতে ভালো কিছু করব বা শিখবো। তো আমি এখন কাজী নজরুল ইসলামের সেই ঐতিহাসিক চিঠিটি আমি এখন পড়ছি। ভুল হলে শিখিয়ে দিবেন।
আশিকুর রহমান, তিনি লিখেছেন, এগিয়ে যাও, পাশে আছি। ধন্যবাদ ভাই, এইভাবে আমাকে সাপোর্ট দিবেন। তো আমি চিঠিটি এখন পড়ছি। কল্যাণী আশ্রম। তোমার পত্র পেয়েছি সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে। মেঘমৃদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ঝরছিল। 15 বছর আগে এমনই এক আষাঢ়ে, এমনই এক বারিধারায় প্লাবন নেমে এসেছিল, তা তুমি হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরহী যক্ষের বাণী বহন করে নিয়ে গিয়েছিল কালিদাসের যুগে রেবা নদীর তীরে মালবিকার দেশে তার পিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাণী আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার। এই আষাঢ় আমায় কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দেই। তুমি বিশ্বাস করো আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মূর্তি কল্পনা করে থাকো তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না, এ আমি সকল অন্তর দিয়ে বলছি, আমার অন্তর্যামী জানেন। তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা, কিন্তু সে বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কখনো দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশমানিক না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে প্রথম দেখেছিলাম, যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজ স্বর্গের পারিজাত মান্দারের মতো চির অম্লান হয়েই আমার অম্লান হয়েই আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরে সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি, আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর জানি জানে। তুমি কি জানো বা শুনেছ জানি না, তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি জানি না, আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম, অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনে তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতোই তুমি বেছে নিলে বেদনার বেদি পাঠ। জীবন ভরে সেখানেই চলছে আমার পূজা আরতি। আজিকার তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনি। জানি নে হয়তো সেই রূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাবো, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এই ধূলিধারায়। প্রেমের ফুল এই ধূলিতলে হয়ে যায় ম্লান, দগ্ধ, হতশ্রী। তুমি যদি সত্যি আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলি মজনুকে পাইনি, শিরি ফরহাদকে পাইনি, তবু তাদের মতো করে কেউ কারো প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ। এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য। আত্মা অবিনশ্বর, আত্মাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার কাঠির স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে? তারই মায়ার স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোকময় হয়ে উঠবে। দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলেই সেই দুঃখের অবসান হয় না। মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, এই জীবনেই তাকে সংশোধন করে দিতে হবে। তবেই পাবে আনন্দ মুক্তি, তবেই পাবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি, তবু চলে গেছে এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল 15 বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার শুভ্র ললাট স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজও অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখেছিলে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রী বিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না। কি উগ্র অতৃপ্ত, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি সেদিন এসেছিল। সারা দিন রাত আমার চোখে ঘুম ছিল না। যা আজ চলেছি জীবনের অন্তমান দিনে শেষ রশ্মি ধরে ভাটার স্রোতে। তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তার চেষ্টা করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকি বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমায় ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম খুব কষ্ট নিয়ে হয়তো এই চিঠিটা লিখেছিল। সে হয়তো খুব অভিমান করেছিল নার্গিস আশার খানমের উপর। তাই নার্গিস আশার খানম তাকে অনেক চিঠি লিখলেও তিনি তার কোনো চিঠির উত্তর দেননি। এই একটা চিঠি শুধু লিখেছিল, তাও অনেক বছর পরে, দীর্ঘ 15 বছর পর। এই চিঠির মধ্যে তার অনেক আবেগ অনুভূতি প্রকাশ পেয়েছে। যদিও নজরুল ইসলাম তার অন্যান্য গীতি কবিতা, কাব্য বা অন্যান্য লেখনীতে তার চিঠিগুলোর মানে যেটা উত্তর দেওয়ার কথা ছিল সেটার বহিঃপ্রকাশ ঘটেছে। যাই হোক, আজকের লাইভ এই পর্যন্তই। যারা সাথে ছিলেন তাদের ধন্যবাদ। আশা করি পরবর্তী যে আরো লাইভ করব, আপনারা সবাই সেখানে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।